আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, নোয়াখালী মেডিকেল কলেজ। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী মন্টিলুকাস, অর্থাৎ মোনাস, মন্টিন বা অ্যামলুকাস এই জাতীয় ওষুধ খেলে তার কি ক্ষতিকর প্রভাব পড়তে পারে। এই মন্টিলুকাস নিয়ে ইউএসএফডিএ অর্থাৎ একটা সংস্থা বক্স ওয়ার্নিং বলে, রেড বক্স ওয়ার্নিং, একটা লাল একটা তালিকা করেছে তারা। দেখা যায় যে যেসব বাচ্চারা দীর্ঘমেয়াদী মন্টিলুকাস খায় তাদের মানসিক বিকৃতি হয়। দেখবেন বাচ্চাদের আচরণগত পরিবর্তন হয়, অস্থির হয়ে যায় অনেক বাচ্চা, অনেক বাচ্চা আবার ঘুম কমে যায়, কিছু কিছু বাচ্চা অশান্তি ভোগ করে, তাদের বুকে ধরপড় করে, এই ধরনের একটা কথা বলে। এটা গবেষণা পাওয়া গেছে। অর্থাৎ বাচ্চাদের ক্ষেত্রে মন্টিলুকাসের পার্শ্ব প্রতিক্রিয়া অনেক খারাপ। বাচ্চাদের অনেক বাচ্চারা দুঃস্বপ্ন দেখতে পারে, হ্যালুসিনেশন হইতে পারে, বাইরের কথা শুনবে বা অন্যরকম একটা অন্য একটা জিনিসকে চোখে দেখতে পারে, এটাকে আমরা হ্যালুসিনেশন বলি। তাহলে মানসিক বিকারগ্রস্ততার মূল কারণ কিন্তু একটা কারণ, কিন্তু মূল কারণ না, একটা কারণ কিন্তু মন্টিলুকাস খাওয়া দীর্ঘমেয়াদী। বড়দের ক্ষেত্রে অনেক সাইড এফেক্ট হয়, যেমন অনেকে বলে যে মাথা ব্যথা করে, পেটে ব্যথা করে, ডায়রিয়া হয়। আমরা মন্টিলুকাস একজন ডাক্তার যদি প্রেসক্রাইব করে অবশ্যই খেতে পারি, কিন্তু দীর্ঘমেয়াদী খাওয়া যাবে না। বাচ্চাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, কোনো কাশি হলে দোকানদারের থেকে কিনে নিয়ে এসে মন্টিলুকাস খাবো, এই অভ্যাসটা আমাদেরকে পরিহার করতে হবে। ইনশাল্লাহ আর একটা ভিডিও নিয়ে আমি হাজির হবো। আজকে এ পর্যন্তই। আপনাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করেন, আপনাদের অন্য কিছু জানার থাকলেও আমাকে বলেন, আমি ওই বিষয় নিয়ে একটা ভিডিও করব। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।